প্রিয় দর্শক, কিছুদিন আগে আমি আমার এই চ্যানেলে দুই লাখ টাকায় বাড়ি এরকম থাম্বনেইল দিয়ে একটি ভিডিও তৈরি করি। ভিডিওটি রীতিমতো ভাইরাল হয়, প্রচুর সাড়া পড়ে যায়। আপনাদের রিয়াকশন দেখে আমি যার পর নাই অভিভূত হয়েছি। অসংখ্য দর্শক আমাকে কল করেছেন, হোয়াটসঅ্যাপ করে আমাকে রীতিমতো ব্যস্ত করে ফেলেছেন। প্রিয় দর্শক, আপনাদের এই অভূতপূর্ব সাড়া দেখে আমি নতুন করে দায়িত্ব অনুভব করছি। আমি সবসময় চেষ্টা করি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সহায়তা করতে। আমার আগের ভিডিওটির প্রেক্ষিতে আপনাদের মনে ইপিএস প্যানেল নিয়ে অনেকগুলো প্রশ্নের জন্ম নিয়েছে। সত্যি কি দুই লাখ টাকায় বাড়ি তৈরি করা যায়? সত্যটা আসলে কি? প্রিয় দর্শক, এসব প্রশ্নসহ ইপিএস প্যানেল নিয়ে সকল প্রশ্নের উত্তর দেব আজকের ভিডিওতে। ভিডিওর মধ্যেই আমি দুই লাখ টাকা দিয়ে বাড়ি বানানো সম্ভব কিনা সেটা আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ইপিএস প্যানেল কি? সহজ কথায় দুই পাশে প্লেন শিট এবং মধ্যে ককশিট দিয়ে তৈরি এক জাতীয় শিট, যা দিয়ে বাড়ি, কোল্ড স্টোরেজ সহ বিভিন্ন স্থাপনা তৈরি করা হয়। এর প্রথম সুবিধা হলো বাড়ি তৈরির অন্যান্য উপায়ের চেয়ে এই এটি অনেকটাই সস্তা। দামে কম হওয়ার কারণে অনেকেই ইপিএস প্যানেল দিয়ে বাড়ি বানানোয় আগ্রহী হয়ে উঠছেন। এর আরও কিছু সুবিধা হলো এটি তাপ নিরোধী। এটি বাইরের তাপকে ভিতরে আসতে দেয় না এবং ভিতরের তাপকে বাইরে যেতে দেয় না। ফলে আমাদের মতো গরমের দেশে এটি বেশ কার্যকরী। তীব্র গরমে আপনি বেশ আরামেই এই বাড়িতে বসবাস করতে পারবেন। তাছাড়া এটি শব্দ নিরোধীও বটে। দ্বিতীয় প্রশ্ন, দাম কেমন? বর্তমানে বাজারে আপনি একশো আশি টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট হিসেবে ইপিএস প্যানেল কিনতে পারবেন। সাধারণত বাজারে দুই ইঞ্চি এবং চার ইঞ্চি পুরু ইপিএস প্যানেল পাওয়া যায়। আর এর পুরুত্ব এবং এতে ব্যবহৃত বিভিন্ন ম্যাটেরিয়ালসের উপর এর দাম নির্ভর করে। আপনি চাইলে চার ইঞ্চি এর চেয়ে বেশি মোটা শিট অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। প্রশ্ন তিন, কয় ধরনের ইপিএস প্যানেল পাওয়া যায়? দেখুন, বাজারে দুই ধরনের ইপিএস প্যানেল পাওয়া যায়। একটা হলো দেয়াল তৈরির জন্য ওয়াল প্যানেল, আরেকটি হলো ঘরের চাল তৈরি করার জন্য রুফ প্যানেল। প্রশ্ন চার, কোথায় ইপিএস প্যানেল কিনতে পারবো এবং মিস্ত্রি কোথায় পাবো? আপনি পুরনো ঢাকায় যেসব দোকানে প্রোফাইল টিন, টালি টিন বিক্রি করে সেসব দোকানে ইপিএস প্যানেল কিনতে পারবেন। ওই সব দোকানে কথা বললেই আপনি অনায়াসে মিস্ত্রির খোঁজও পেয়ে যাবেন। তাছাড়া আপনার কাছাকাছি যেসব মিস্ত্রি টিন, টালি টিন, প্রোফাইল টিনের কাজ জানে তারাও এই বাড়ি বানাতে পারবে। এটা জটিল কিছু নয়। একটি প্যানেলের সাথে আরেকটি প্যানেলকে স্ক্রু দিয়ে আটকিয়ে এই বাড়ি তৈরি করা হয়। প্রয়োজনে আপনি যখন ইপিএস প্যানেল কিনবেন তখন একজন মিস্ত্রি আপনার এলাকা থেকে সাথে নিয়ে যাবেন, সে ওই দোকান থেকে সবকিছু বুঝে আসবে। প্রশ্ন পাঁচ, কোন কোম্পানি ইপিএস প্যানেল দিয়ে বাড়ি বানিয়ে দেয়?
আমার জানা মতে অ্যাডভান্স টেকনোলজি নামে একটি প্রতিষ্ঠান ইপিএস প্যানেল দিয়ে বাড়ি তৈরি করে দেয়। প্রশ্ন ছয়, কোম্পানির নাম ও নাম্বার দেন। দেখুন, আমি কোনো কোম্পানির নাম্বার দিতে চাই না, কারণ আপনি কারো কাছ থেকে প্রতারিত হলে আমি বা আমার চ্যানেল তার দায় নেবে না, আর আমার কোনো দর্শক প্রতারিত হোক আমি তা কখনোই চাই না। তাছাড়াও আমি যোগাযোগ করে দেখেছি যে তারা অল্প বাজেটের বাড়ি তৈরিতে আগ্রহী নয়। মূলত তারা বড় বড় কোম্পানির বিগ বাজেটের কর্পোরেট কর্পোরেট কাজগুলো করতে আগ্রহী। তাই আমার পরামর্শ হলো আপনি নিজে সবকিছু তত্ত্বাবধান করুন, তাতে খরচ কম হবে। খামোকা অন্যকে এক দুই লাখ টাকা কেন বাড়তি দিতে যাবেন? প্রশ্ন সাত, আগুন লাগলে কি হবে? দেখুন, আগুন কাঠের ঘরেও লাগে। এই প্রশ্নের সহজ উত্তর নেই। তাছাড়া আগুন প্রতিরোধী ব্যবস্থা রেখেই বাড়ি তৈরি করা উচিত। এক্ষেত্রে ফায়ার কোড মেনে বাড়ি তৈরি করলে কোনো সমস্যা হওয়ার কথা নয়। প্রশ্ন আট, ঘূর্ণিঝড় এলে কি হবে? দেখুন, আমাদের দেশে বহু টিনের ঘর আছে। ঘূর্ণিঝড়ে এসব ঘরের তেমন কোনো ক্ষতি হয় না। আর ইপিএস প্যানেল টিনের চেয়ে অনেক বেশি মজবুত, সুতরাং ভয়ের কিছুই দেখছি না। প্রশ্ন আট, গ্যারান্টি কত বছর? কোম্পানিগুলো ইপিএস প্যানেল শিটের তিরিশ থেকে চল্লিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকে এবং পনেরো বছরের রঙের গ্যারান্টি দিয়ে থাকে। প্রশ্ন নয়, ইপিএস প্যানেল দিয়ে বাড়ি বানানোর খরচ কেমন? প্রিয় দর্শক, এবার আসি সেই প্রশ্নে যে দুই লাখ টাকায় বাড়ি বানানো যাবে কিনা, ঘটনা কি সত্যি নাকি মিথ্যা? দেখুন, ইপিএস প্যানেল দিয়ে বাড়ি তৈরি করতে পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ সাতশো টাকা স্কোয়ার ফিটে খরচ হয়। এই খরচের মধ্যে মিস্ত্রি খরচ থেকে শুরু করে সকল খরচ ধরা হয়েছে। সেক্ষেত্রে আপনি অনায়াসেই বিশ ফিট বাই বিশ ফিট অর্থাৎ চারশত স্কোয়ার ফিটের একটি বাড়ি দুই লাখ টাকার মধ্যে বানাতে পারবেন। দেখুন, দুই লাখ টাকায় তো আর আপনি আলিশান বাড়ির আশা করতে পারেন না। বাজেট যেহেতু কম, সেহেতু আপনাকে এটা মেনে নিতেই হবে। তবে পাঁচ লাখ টাকা থেকে সাত লাখ টাকার মধ্যে সাধারণত আপনি এক হাজার স্কোয়ার ফিটের চমৎকার একটি বাড়ি বানাতে পারবেন। প্রিয় দর্শক, আমি চেষ্টা করি সবসময় সঠিক তথ্য দি তথ্যটি আপনাদের সামনে তুলে ধরতে, যাতে যাতে করে আপনাদের হয়রানি কম হয়, আপনারা সঠিকভাবে কাজ করতে পারেন। আমি জানি এরপরও আপনাদের আরও কিছু প্রশ্ন থাকতে পারে, আপনারা কমেন্ট করে জানালে আমি সেসব প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। তবে অনুরোধ রইল, না বুঝে মনের ইচ্ছা থেকে খামখেয়ালিভাবে কোনো অ্যান্সার বা প্রশ্ন করবেন না। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সব সময়। ধন্যবাদ।